ড তাহের আমি আমি একটু একটা জার্নালাইজ কোশ্চেন দিয়ে শুরু করি সেটা হচ্ছে যে এই মুহূর্তে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় যেই সুষ্ঠু নির্বাচনের কথা আপনি অনেক দিন ধরে বলে আসছেন আপনারা অনেক দিন ধরে বলে আসছেন যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় যেই নির্বাচনে সবাই ভোট দিতে পারবে তার ইচ্ছা প্রার্থীকে সেই ক্ষেত্রে জামাত ইসলামী কি সংসদে সংখ্যাগরিষ্ঠতা পাবে প্রথম কথা হচ্ছে আমি এটা দাবি করতে চাই না যে আমরা সংখ্যাগরিষ্ঠতা পাবো কারণ হচ্ছে নির্বাচনের জনগণ যাদেরকে বেশি ভোট দেবে সেটা রিফ্লেকশন হবে ভোটের পরে তবে আমরা এটা মনে করি যে জামাত ইসলামী ফিফথ অগাস্টে এবং জুলাইতে তার ভূমিকার কারণে মানুষের ভিতরে এক ধরনের আস্থা তৈরি করতে সক্ষম হয়েছে দুই হচ্ছে জামাত যে বিষয়গুলো এখানে অ্যাড্রেস করছে যে আমরা চারটা বিষয়কে এখানে জোর দিচ্ছি একটা হচ্ছে সাবনটি অফ বাংলাদেশ সাস্টেনেবল ডেমোক্রেসি অ্যান ভেরি ফেয়ার অ্যান্ড ফ্রি কন্টিনিউয়াস ইলেকশন কারাপান ফ্রি বাংলাদেশ অ্যাডভান্স এডুকেশন ফর অল এবং রাইটস ফর এভরি ওয়ান মেজরিটি মাইনরিটি মুসলিমস নন মুসলিমস রিলিজিয়াস ফ্রিডম ফর এভরি ফিলসফি অ্যান্ড এভরি রিলিজিয়ান এ সমস্ত বিষয়ের কারণে মানুষ জামাতের প্রতি নতুন করে একটু ভাবার শুরু করেছে আপনি জানান যে ইতিমধ্যে কয়েকটি সার্ভে হয়েছে একটা একটা নামে প্রতিষ্ঠান করেছে তারা প্রায় মাস দুই কাকে বলেছিল যে ডিজেন ফিজ ফর্টি টু পার্সেন্ট জামাত ইজ থার্টি টু পার্সেন্ট কিন্তু তিন সপ্তাহ আগে ব্রাক ইউনিভার্সিটি থেকে একটা সার্ভে হয়েছিল সেখানে তারা বিএনপিকে বারো পার্সেন্ট দিয়েছে জামাতকে টেন পয়েন্ট ফোর সেভেন পার্সেন্ট দিয়েছে তো আমি ধর এটা মেন করতে পারছেন যে যে ডিফারেন্স বিটুইন বিএনপি অ্যান্ড জামাত ইজ রিডিউসিং ডে বাই ডে আগে যেখানে টেন পার্সেন্ট রিডিউস ডিফারেন্স ছিল এখন এটা আপনি যদি ডবল করেন বারো কে এটা চব্বিশ আর জামাতকে এটা যদি আমরা এক কোস্ট থ্রি পার্সেন্ট হয়ে আসছে এবং যে দুটি প্রতিষ্ঠানের সার্ভের কথা আমি উল্লেখ করেছি কোনো প্রতিষ্ঠানেই আইডিওলজিক্যালি জামাতকে ফেভার করে না আমি মনে করি তারা সঠিক তথ্য এখানে দিয়েছে আপনি কি মনে হচ্ছে জি শেষ কাইন্ডলি জি সেটা হচ্ছেই আমরা এবার নির্বাচনটাই এককভাবে জামাত ইসলামী এভাবে করতে চাচ্ছি না আমরা চাচ্ছি যারা জুলের চেতনাকে ধারণ করে যারা একটা করাপশন ফ্রি বাংলাদেশ গড়তে চায় এবং যারা মৌলিকভাবে বাংলাদেশের রাজনীতি এবং অর্থনীতিতে একটা নতুন যাত্রা করে নতুন বাংলাদেশ করার স্বপ্ন দেখছে তাদের সকলকে মিলেই আমরা একসাথে একটা নির্বাচন করার জন্য চেষ্টা করছি এবং আমাদের সেই অ্যালির ভিতরে আমরা জোট বলবো না আমরা আন্ডারস্ট্যান্ডিং বলবো বাংলাদেশে যে মেজর যদি দশটা অর্গানাইজেশনকে আপনি বিবেচনা করেন যাদের পাবলিক স্টেক আছে এবং কোথায় কোথায় লিডারশিপ ইজ নোন টু দি পিপল আছে এর ভিতরে দশটা দল যদি আপনি বিবেচনা করেন তাহলে এখন আটটি দলেই আমরা একসাথে কাজ করছি বিয়ন্ড বিএনপি তো সেই জোটটা মিলে যদি আমরা অ্যাপ্রোচ করতে পারি এবং ইলেকশন ফেয়ার হয় যেটা নিয়ে আমাদের শঙ্কা আছে তাহলে ইস নট বি ভেরি ইম্পসিবল বাট নট বি ভেরি অ্যাব নর্মাল থিংস দ্যাট আমাদের এই জোট যদি করে তাহলে এটা মেজরিটি পারে ওকে এবার আমি কোশ্চেনে আসি আপনার কাছে কি এইটা মনে হয় জামায়াত ইসলামী বাংলাদেশের রাজনীতি শুরু করার পর এখন জামাতে ইসলামের প্রতি মানুষের আস্থা বা সমর্থন যেটা আপনি বললেন সেটা সবচেয়ে বেশি আছে আমি মনে করি অতীতের চেয়ে এখন সেটা বহু ফোল্ড অনেকগুণ বেশি আস্থা এবং সমর্থন আমরা দেখতে পাচ্ছি আপনি যদি এটা মনে করেন তাহলে আপনার সবচেয়ে বেশি নির্বাচনে যাওয়ার জন্য সবচেয়ে বেশি আকুলি বিকুলি বা আকুতি থাকার উচিত ছিল না কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি জামাতে ইসলামী নির্বাচনে যাওয়ার ব্যাপারে মানে যেটা হচ্ছে স্বাভাবিক ভোটিংয়ে স্বাভাবিক নির্বাচন সেটাতে যাওয়ার ব্যাপারে জামাতে ইসলামী এর আগে ফেব্রুয়ারি মাসের কথা সবচেয়ে আগে বললো এখন আবার হঠাৎ করে পেয়ারের কথা বলে বিশেষ করে নিম্নকক্ষে পেয়ারের কথা বলে একটা জটিল সৎ মানে আমি কি বলবো একটা জটিল শর্ত আরোপ করে নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে তাদের অনীহা আমি দেখতে পাচ্ছি না নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে আমাদের কোনো অনীহা নেই আমরাই সবের আগে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি এবং তিনশো আসনে আমরাই সর্বপ্রথম প্রাথমিকভাবে আমাদের ক্যান্ডিডেট সিলেক্ট করেছি এবং আমরা সেই প্রচার চালাচ্ছি কিন্তু জামাত ইসলামী যেটা চায় সেটা হচ্ছে নির্বাচন নয় একটি সঠিক নির্বাচন শুধু জেনেতন একটি নির্বাচন নয় একটি ফেয়ার ফ্রি পার্টিসিপেটরি এবং সকল মানুষ যাতে উৎসব করে ভোট দিতে আছে এরকম একটা নিরাপত্তার ভিতরে স্বস্তির ভিতরে যে নির্বাচনটি হবে যেখানে আপনি যেটা উল্লেখ করেছেন যে যার ভোট ইচ্ছা করে সে দিতে পারবে যেমন এরকম একটি নির্বাচন চাচ্ছে এবং সেটা ফেব্রুয়ারিতে চাচ্ছে এখানে আমাদের আপনার কাছে আপনার কাছে সন্দেহটা সংশয়টা কোথায় যে জেনতন ভাবে নির্বাচন হবে আমাদের সংশয়টা খুব স্পষ্ট এক নম্বর হচ্ছে বাংলাদেশে লয়ন সিচুয়েশন এখন পর্যন্ত সে পর্যায়ে সরকারের নিয়ন্ত্রণে নাই যেটা দিয়ে গভর্নমেন্ট একটা সুষ্ঠু নির্বাচন করতে পারে সেকেন্ড যারা মেনে স্টেক হোল্ডার যারা আছে এখন বেসিক্যালি যে মেজর দুইটা পার্টি আপনারা জানেন সেখানে গত এক বছরে আমি বলি একটি পার্টির যে বিহেভিয়ার সারা দেশে বিভিন্ন দখলের ব্যাপারে চাঁদাবাজির ব্যাপারে তাদের লোকেরা একেবারে নিয়ন্ত্রণহীন আছে এখন গতকাল রাত্রেও আপনার একটা পরিবহনের রুমে পরিবহনের একটা অফিসের ভিতরে সামান্য সিগারেট খাওয়াকে নিয়ে কেন্দ্র করে যে হুলস্থুল হয়েছে এবং পরে শুনেছি চোদ্দ না ষোলো কোটি টাকা ষোলো লক্ষ টাকা কিন্তু চিন্তায় হয়ে গেছে তো এই পরিস্থিতিতে গভর্নমেন্টের যে স্ট্রং স্ট্যান্ড নেওয়ার কথা ছিল সেটি কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি না দুই নম্বর হচ্ছে আপনার সুষ্ঠু নির্বাচনের জন্য সকল পলিটিক্যাল স্টেককে নিয়ে নির্বাচনটা কিভাবে সঠিক হতে পারে আমরা হচ্ছে বলেছিলাম যে আপনার সকলকে নিয়ে বসেন বসেন নির্বাচন কিভাবে হবে কারণ যারা বাজার দখল করতে পারে নির্দিদায় এবং সেখানে সরকার কোন স্টেপ নিচ্ছে না তারা ভোট কেন্দ্র দখল করবে এটা অনুমান করা বা ধারণা করার ভিতরে কিন্তু তাহির ভাই এখানে আমার একটা পয়েন্ট আছে যে আমরা আচ্ছা আপনি পয়েন্ট শেষ করে নেন তারপর আমি আমার কথা বলি আরেকটা হচ্ছে আপনি দেখবেন যে কতগুলো ব্যক্তির যে সমস্ত উক্তি আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলাম পার্লামেন্টকে ভোট দিয়ে বাড়ি পর্যন্ত অক্ষত আসতে পারবে না কেউ বলতেছেন যে কুমিল্লা বোর্ডের চেয়ারম্যান ফোন করি বলতে তোর কলিজা বের করে ফেলবো একজন সাবেক এমপি তো এ ধরনের আচরণ তো ওই দলটি আমি মনে করি না যে তাদের নেতৃত্ব এটা চায় কিন্তু তারা তো তাদের লোকদেরকে কন্ট্রোল করতে পারছে না এটা তো আমাদের কাছে খুব স্পষ্ট তো সেই কারণেই আমরা সন্দেহ আমরা সন্দেহ করছি গভর্নমেন্টও সেখানে কোনো স্ট্যান্ড নিতে পারে নাই ধরেন যে যে কথা বলেছি গভর্নমেন্ট লাইক নিয়ে তো এই সব মিলেই আমাদের কাছে এই আশঙ্কা তৈরি হয়েছে আমি এটা কথা